বেশি হাসলে নাকি বিপদ আসে, এটা কতটুকু সত্য? আমাদের সমাজে এরকম অনেক কথা আছে, হাত চুলকালে টাকা আসে, চোখ চুলকালে ডান বাম পাশে চোখ চুলকালে আপনার চোখ লাফালে বিপদ আসে। আবার এটা কি, বেশি হাসলে বিপদ আসে, কাক ডাকলে কি হয়? হ্যাঁ, কোনো বিপদ আসে বোধ হয়, মারা যায়। তারপরে এটা হলে এটা হয়, এটা হলে এগুলো সবগুলাই কুসংস্কার এবং শিরকপূর্ণ বিশ্বাস, সেটা আমরা অনেকে এড়াতে জানি। বাকি এই যে বেশি হাসলে বিপদ আসে কথা বলা হয়, আমি এর আগে বলছি বেশ কিছু এই জাতীয় কুসংস্কারাচ্ছন্ন কথা আছে, এগুলোর কিছু শানে নজুল আছে। শানে নজুল বুঝেন? প্রত্যেকটা আয়াত নাজিল হওয়ার একটা বিশেষ প্রেক্ষাপট থাকে, এগুলোর একটা প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপটটা হলো, আগের যুগের মুরব্বীরা হয়তো চিন্তা করছে পোলাপান কিছু আছে না যে অযথাই হাসে, খুদাই হাসে, এবং এত বেশি হাসে যে ওরা নিয়ন্ত্রণ করা যায় না। তো একটা হাদিস ধরাই দিল আর কি, যাতে ওর হাসিটা কমানো যায়, সৎ উদ্দেশ্যে একটা জাল হাদিস ধরাই দিল, বুঝেন নাই? কোরবানির উদ্দেশ্যে গরু চুরি করলো আর কি, উদ্দেশ্য ভালো যাতে ও হাসি কমে, কিন্তু ধরাই দিছে কি একটু জানেন যে বেশি হাসলে বিপদ আসে, তখন পোলাপান ভয়ে হাসলো না। আপনার রাতে প্লেটের পানি, প্লেট ধোয়া পানি বাহিরে ফেললে বিপদ আসে, সমস্যা হয়। এটা কেন বানাইছে? আমার মনে হয় এটা এই জন্য বানাইছে যে প্লেট ধোয়া পানি অলস পোলাপান আছে, জায়গা মতো ফেলবে, হিসাব না করে যেখানে সেখানে বাহিরে ফেলে দিল দরজা খুলে, তখন কি সমস্যা হয়? তখন দেখা যায় যে বাহির থেকে কেউ যেতে পারে, অন্ধকার, আগে তো বিদ্যুৎ ছিল না, পানিটা কারো গায়ে পড়তে পারে, যাতে এটা না করে জন্য মুরব্বীর এটা হাদিস বানাই দিচ্ছে। তারপরে আপনার ওই যে রাতে নখ কাটা ভালো না, কারণ রাতে নখ কাটতে গেলে কি হতে পারে, হাত আঙুল কেটে দিতে পারে, কারণ মোমবাতি আপনার চেরাগের আলো দিয়ে মানুষ করতে এগুলা, এই জন্য যাতে দিনের আলোতে করে বিপদ না হয়, এই জন্য বলছে রাতে এটা করা ভালো না। তো আগের এরকম বিভিন্ন পরিস্থিতিকে কেন্দ্র করে অনেক কথা বাইর করেছে, যেমন ওই যে বইয়ের ব্যাপারে কথা আছে, পোলাপান বই পড়ে খোলা রেখে চলে যায়, তো এটার জন্য একটা জালাদিস বানাইছে কি, যে বই খোলা রাখলে কি হয়, বলে শয়তানে পড়ে। শয়তানে পড়লে তো ভালো কথা, শয়তান পড়ে যদি মানুষ হয়ে যায় সমস্যা আছে আপনার? আচ্ছা, তো আবার বলে আর অনেক কথা বলে যে বই পড়লে এটা হয় সেটা হয়, এগুলো কেন বানাইছে? কারণ পোলাপান বই খোলা রেখে চলে গেলে মোরগ আসতে পারে, বাতাসে ফ্যানে উল্টে কাগজ ছিঁড়ে ফেলতে পারে, বাচ্চার হাতে পড়ে ছিঁড়ে ফেলতে পারে, যাতে করে জায়গা মতো রেখে যায় বই ঠিকঠাক মতো, এই জন্য একটা জালাদিস বাঙা দিয়েছে পোলাপান যাতে সোজা হয়ে যায়। তো এগুলো খুব গর্হিত কাজ হয়েছে। নানান যুক্তি বা নানান প্রয়োজনের ভিত্তিতে হাদিসগুলো বানাইছে কে বা কারা, এর ভিতরে একটা হলো এটা যে বেশি হাসলে বিপদ আসে, এটা কোনো কথা যে বেশি হাসলেই আমার বিপদ আসবে। বিপদ স্বাভাবিক অবস্থা আসার থাকলে সেটা আসবে, বেশি হাসলেও আসতে পারে। তবে এটা ঠিক যে অতিরিক্ত হাসাহাসি প্রয়োজনে।